হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আমাদের নিয়মিত লাইভ। মার্কেট আজকে অনেক বড় ডাউন দিয়ে স্টার্ট করলো। সবাই জয়েন দেখ, তারপর বলতেছি। আমার ল্যাপটপটা কানেক্ট হচ্ছে না, এই জন্য একটু ওয়েট করতেছি। আপনাদের প্রশ্নগুলো যাতে নিতে পারি এই জন্য ল্যাপটপটা কানেক্ট করতেছি। আচ্ছা, স্টার্ট করি, এটা হয়ে যাবে। আপনার আজকে অনেকেই একটু অবাক হয়েছে, বড় ডাউন, বড় ডাউন হওয়ার ছিল না, কিন্তু বড় ডাউনে চলে গেছে বাজার। কিন্তু পাশাপাশি একটা জিনিস দেখেন, আমি লাস্ট লাইভে যেটা বলার চেষ্টা করছি, একজন প্রশ্নও করছিল যে অক্টোবর মাসের এই সময়ে যেহেতু মিটিং আসবে, মার্কেট কি ভালো থাকবে কিনা। এখন একটা জিনিস হচ্ছে আপনার ইন্ডেক্স ডাউন, আরেকটা জিনিস হচ্ছে আপনার, আমি বলতে চাইছিলাম যে সেক্টরের যে ডিমান্ডটা চেঞ্জ হয়, এই যে আজকে একদিকে থাকে কালকে আরেকদিকে যায়, এই যে কিছুদিন আগে আইটিতে ছিল, তার আগে টেক্সটাইলে ছিল, মাঝে মধ্যে ব্যাংকে যায়, এই যে ডিমান্ডটা চেঞ্জ হচ্ছে, এটাই হচ্ছে আপনার শেয়ার মার্কেটের অ্যাকচুয়াল ছন্দ, যেটা অ্যাকচুয়াল, এটা কিন্তু এইটাই আসলে। এই যে আজকে একদিকে বাজার ডাউন, আরেকদিকে দেখেন ইন্স্যুরেন্স সেক্টরটা কিন্তু অনেক ভালো ছিল।
সো এটা একটা ফ্যাক্ট। একদিকে আপনার বাজার ডাউন থাকলেও আপনার আরেকটা আজকে ইম্পর্টেন্ট জিনিস, যদিও বাজার ডাউন হয়েছে, দেখবেন টার্নওভারটা কিন্তু অনেক বাড়ছে। টার্নওভার যেটা আপনার চারশো ষাট পর্যন্ত নেমে গেছিল, যদিও আপনার লাস্ট ডেতে আজকের দিনটা যদি বাদ দিই টার্নওভার ছিল সাতশোর উপরে, আজকে কিন্তু সাতশো সাতাশি। এটার একটা সিগন্যাল আছে, যেমন হচ্ছে বাজার যেহেতু আজকে অনেক প্রেশার দিছে, এই প্রেশার দেওয়ার সময় অ্যাকচুয়ালি বায়ার যদি না থাকে তাহলে কিন্তু আরো বড় ডাউন হয়ে যায়, তখন কিন্তু টার্নওভারটা খুব বেশি থাকে না। কিন্তু যখন বায়ারটা শক্তিশালী থাকে তখন যত আপনার প্রাইস ডাউন হইতে থাকে বায়ার কিন্তু চলে আসে। সো আজকে কিন্তু ডাউন হইলেও আপনার একটা পয়েন্টে কিন্তু প্রত্যেকটা শেয়ারের শক্তি অনুযায়ী একটা পয়েন্টে কিন্তু বায়ার ছিল। সো এইটা একটা এইটা একটা গুড সাইন। এখন দেখার বিষয় হচ্ছে, হ্যাঁ চলে আসছে, আমি আপনাদের দেখতে পারবো এখন। দেখার বিষয় হচ্ছে আপনার এইটার উপর আগামীকালকে কি রিয়েক্ট করে। এখন আমি যদি আজকে যদি আপনারা ইন্ডেক্স অ্যানালাইসিস করেন, শুধু ইন্ডেক্সে যদি আমি যাই, আপনার কিন্তু ইন্ডেক্স গ্রাফ কিন্তু আপনার খুব ভালো সিগন্যাল কিন্তু দিচ্ছে না। ইন্ডেক্স আজকে যদি ইন্ডেক্সের গ্রাফ দেখেন, ইয়ারলি গ্রাফটা বের করছি আমি, ইয়ারলি গ্রাফটা যদি দেখেন আপনারা তাহলে একটু ভয় লাগবে যে এই ধরনের ডাউন। কিন্তু আপনারা যদি গ্রাফের আগের পয়েন্টগুলো দেখেন, এই ধরনের ডাউন থেকে কি হয়েছে আমি এখানে দেখতে পাচ্ছি আপনার তিনবার ঘটছে এটা, জাস্ট পাঁচ হাজার চারশো লেভেলে এটা তিনবার ঘটছে, তিনবারই ব্যাক করছে। সো আরেকটা জিনিস আছে বাজারে, একটা নিউজ আছে, সেটা হচ্ছে আমাদের যে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে একটা নিউজ আছে। আমাদের যে এক্সপোর্টগুলো ছিল, এই এক্সপোর্ট কিন্তু আগে ফরেন ইন্স্যুরেন্স কাভারেজ ছিল, যেটা Bangladesh ব্যাংক আজকে অনুমতি দিছে জেনারেল ইন্স্যুরেন্স এখন থেকে আমাদের যে Bangladesh এর যে লোকাল ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে এরাই এটা কভার কভার করবে। সো এইটা একটা গুড নিউজ। এখন যে কোনো গুড নিউজে হয়তো ইন্স্যুরেন্স সেক্টর একটু বেশি অ্যাগ্রেসিভ থাকতে পারে, জেনারেল সাইডটার কথা বলতেছি আমি, এটা লাইফের নিউজ না, শুধুমাত্র জেনারেল ইন্স্যুরেন্সের নিউজ। এখন যদি ওই সাইডটা অ্যাগ্রেসিভ হয়, তার সাথে যদি বাজারের কয়েকটা জিনিস আপনার ইম্পর্টেন্ট সাইটগুলো অ্যাগ্রেসিভ হয়, তাহলেই কিন্তু হয়ে যায়। আরেকটা ইম্পর্টেন্ট নিউজ আজকে আছে, লঙ্কা বাংলা ফাইন্যান্সের মিটিং আসছে, মিটিংটা সম্ভবত চোদ্দ তারিখ। তো যাই হোক, এখন মার্কেট কিন্তু সমাধানের দিকে যাচ্ছে। এই লঙ্কা বাংলা যেটা আমি বলতেছি, লঙ্কা বাংলা ডিক্লারেশনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের মার্কেটের জন্য, কারণ লঙ্কা বাংলা যেহেতু ফিনান্স সেক্টরের একটা লিড ভূমিকায় থাকে সবসময়, লঙ্কা বাংলা ডাউন থাকলে ফিনান্স সেক্টর সাধারণত শক্তিটা পায় না। এটা মার্কেট নেচারে। এই যে লিডারশিপগুলো আমি বলি, এর বাহিরে গিয়েও কিন্তু অনেক সময় কাজ হয়, কিন্তু ওইটা ইন্ডিভিজুয়াল হয়, সেক্টরের যে ব্যাপারগুলি ওইটা থাকে না। এখন যদি ধরেন যে কোনো একটা সেক্টরের একটা স্ক্রিপ্টের অনেক বড় একটা নিউজ আসলো, সে হয়তো পারফর্ম করবে, কিন্তু অ্যানাদার যে শেয়ারগুলো আছে ওই সেক্টরের, তারা কিন্তু সাধারণত পারফর্মটা করতে পারে না। সো এই গেল। আমি সামারি যেটা টানবো মার্কেটে, যেহেতু টার্ন ওভার বাড়ছে বাজার ডাউন হওয়ার কারণে, তার মানে বায়ার শক্তিশালী ছিল। আরেকদিকে আপনার প্যানিক সেল ছিল, সেটা থার্ড কোয়ার্টারের। কিন্তু আমি যদি থার্ড কোয়ার্টারের আজকের প্রাইসগুলো দেখি, এইখান থেকে যদি আমি বাউন্স ব্যাক চিন্তা করি, এটা কিন্তু ভেরি সিম্পল বাউন্স ব্যাক হওয়ার চান্স আছে। কারণ এখন যদি মিটিং আসে, একটা হচ্ছে কি প্রাইসে মিটিং আসলো, ওই প্রাইসে মিটিং আসলে কি ধরনের রিয়াকশন হয়। তো এখন যে প্রাইসে আছে, এই প্রাইসে যদি মিটিং আসে, মিটিংটা কিন্তু নেগেটিভ রিয়্যাক্ট করবে না, কারণ প্রাইসটা যেহেতু আপনার ডাউন হয়েছে। নেগেটিভ রিয়্যাক্ট করে যখন অনেক উপরে একটা শেয়ার থাকে, সেইটার যখন মিটিং আসে তখন সাধারণত আপনার নেগেটিভ রিয়াকশন দেখা যায়। আজকে বড় ডাউনের আরেকটা কারণ, টেক্সটাইল সেক্টর যেহেতু অনেক বড় সেক্টর, আপনার ওই যে পাঁচটা ব্যাংক বাদে বেশিরভাগ ব্যাংকই কিন্তু ডাউন ছিল আপনারা যদি দেখেন। তারপরে টেক্সটাইল সেক্টর সম্পূর্ণ ডাউন ছিল, বেশিরভাগ শেয়ারই ডাউন ছিল, যার কারণে কিন্তু আবার ইঞ্জিনিয়ারিং সেক্টরও ডাউন ছিল। তো বড় বড় সব সেক্টর কিন্তু ডাউন ছিল, যার কারণে কিন্তু ডাউন। এটা গেল একটা। আরেকটা তো আপনার নিউজের কারণে কিছু ডাউন আছে, যেমন আপনার এই যে পুরাতন নিউজকে আবার নতুন করে দেওয়া, এটা কি ইন্টেনশন? যেমন আপনার এই যে কি বলে ওইটাকে, বেস্ট হোল্ডিংস, তো অনেক পুরাতন নিউজ, তার ক্রাইম ছিল কি আপনার কি বলে আইপিও আসার সময় তার প্রিমিয়াম যদি দুর্নীতি হয়ে থাকে, ওইটা নিয়ে যদি আবার এখনো নিউজ হয়, তো এটাও একটা ব্যাপার। আসলে আমাদের মার্কেটের কিছু জিনিস বোঝা খুব মুশকিল। একই নিউজ বারবার দিয়ে বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত করার একটা ইন্টেনশনও কিন্তু বাজারে আছে। তো এই নিউজগুলো যারা করে বা এই আসলে কে করাচ্ছে পিছনে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। নিউজ কেন হবে, নিউজটার যদি আপনার কোনো বেজ না থাকে, নিউজে দেখবেন কি দুই দিনের জন্য ক্ষতি করে, তারপরে কিন্তু ওই নিউজ আর কাজ করে না। তো এইটা একটা এটা একটা আমাদের মার্কেটের প্রবলেম। হুট করে একটা নিউজ আসবে, দুই দিনের জন্য বিনিয়োগকারীদের ক্ষতি করবে, বিনিয়োগকারী ভয়ে প্যানিক সেল দিবে, তারপরে কিন্তু ওই শেয়ার আবার পজিটিভ পারফর্ম করতে দেখা যায়। সো এইরকম অনেকগুলো ইস্যু আছে যে আমাদের মার্কেটে আনইথিক্যাল ভাবে ঘটে, তো এইগুলো তো আছে। তারপরেও আমার যেটা মনে হচ্ছে অল ওভার, যেহেতু কালকে একটা গুড নিউজ আছে একটা সেক্টরের, এখানে যদি আপনার বড় পেডাবের দুই একটা শেয়ার যদি পজিটিভ ট্রেন্ডে যায়, বাজার কিন্তু আপনার পজিটিভ ট্রেন্ডে চলে যেতে পারে। বাজার যদি পজিটিভ ট্রেন্ডে যায় তখন কিন্তু আপনার কি বলে যে কোনো শেয়ারে কিন্তু এই যে যেগুলো আননেসেসারি ডাউন হয়েছে এই কয়দিন, এরা কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার একটা সুযোগ পাবে। সো এই গেল আমি মার্কেট নিয়ে যতটুকু বলা দরকার, এর চেয়ে বেশি কিছু বলা যাবে না, কারণ মার্কেট দেখেন অনেক বড় একটা মার্কেট, চারশোর মতো কোম্পানি, কোন সাইডটা দিয়ে ডাউন হচ্ছে এটা অ্যাকচুয়ালি রানিং মার্কেটে টের পাওয়া যায়। এখন ধরেন কনফার্ম বলে দেওয়া যে কালকে পজিটিভ হবে, এইটা খুব ডিফিকাল্ট, যেহেতু ইন্স্যুরেন্স সেক্টর পজিটিভ থাকে। ইন্স্যুরেন্সের আরেকটা নেচার আছে, ইন্ডেক্স নেগেটিভ থাকলেও এই সেক্টরটা পজিটিভ থাকে। সো এইটা একটা ব্যাড নেচার। অনেক সময় এইটা যদি ম্যাচ করে যায় যে ইন্স্যুরেন্সও পজিটিভ ইন্ডেক্সও পজিটিভ, তাহলে কিন্তু আমাদের মার্কেটের জন্য আপাতত ভালো। সো আশা করব কালকে হয়তো এই ধরনের ঘটনা ঘটতে পারে যে ইন্স্যুরেন্স সেক্টরও পজিটিভ, আমাদের মার্কেটও পজিটিভ। কারণ আরেকটা জিনিস ছিল আজকের মার্কেটে, যেটা হচ্ছে আপনারা যদি শুরুতে দেখেন IT sector demand create করার চেষ্টা করছে। আমরা যদি এগারোটা পর্যন্ত দেখি, প্রথম এক ঘন্টা কিন্তু অনেক আপনার বড় লেভেলে পারফর্ম করার চেষ্টা করছে IT sector, specially আপনার যদি জেনেক্সিলের ট্রেড দেখেন, ই জেনারেশনের ট্রেড দেখেন, এখানে একটা চেষ্টা করছে, তারপরে কিন্তু পারে নাই। তারপরে হুট করে আপনার আমি যেটা আমার নজরে যেটা পড়ছে, আজকে কিন্তু সবসময় কিন্তু এটা শেষে পারফর্ম করে, আজকে কিন্তু মেঘনা ইন্স্যুরেন্স শুরুতেই আপনার একটা বড় ভলিউম ডিমান্ড ক্রিয়েট করছে। সো ওইটার পরেই দেখলাম ক্রিস্টাল এনাদার যত শেয়ার আছে সবাই কিন্তু মোটামুটি ভালো একটা ডিমান্ড ক্রিয়েট করছে, জেনারেল সেক্টরটাই আপনার ডিমান্ডে চলে গেছে, এইভাবে গেছে। তো অনেক সময় একটা শেয়ারের ইনফ্লুয়েন্সেও কিন্তু একটা সেক্টর আপনার অনেক ভালো পারফরমেন্সে যায়, যেটা আজকে দেখতে পারলাম মেঘনা ইন্স্যুরেন্সের আপনার ইনফ্লুয়েন্সে কিন্তু আজকে ইন্স্যুরেন্স সেক্টরটা পারফর্ম করছে। এখন দেখা যাক কালকে যেহেতু গুড নিউজ আছে হয়তো ভালো পারফর্ম করবে, কিন্তু যদি একটা সেক্টরই পারফর্ম করে এই বাজারটা দেখতে ভালো দেখায় না, সাথে আরো কেউ যদি জয়েন করে আরেকটা সেক্টর, যদি আইটিও জয়েন করে, তাহলে কিন্তু ইন্ডেক্সটা পজিটিভ হয়ে যাবে। সো এই দিকগুলো কিন্তু আছে। আমার যে